দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা সুবাহ আল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান আল্লাহ এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরায়েল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পারে ওরা আয়সা যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা আলাহ সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে দিকে বনি এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবোৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবোৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জি আলাইহিস সালাম যে জামিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিচ্ছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সাহমেরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসা আলা রে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসা আলাহিসাল্লাম খালি ঘুরতেছে আল্লাহরে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাউজুবিল্লাহ এটার ভিতরে সেজদা দাও এই সেজদা দিয়ে গেল আল্লাহর নবী হারুন আলাইহিস সালাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শিরক আল্লাহ সব গুনাহ মাফ করে শিরকের গুনাহ মাফ করে না খবরদার তোমরা থামো কে শুনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন আরুন আলাইহিস সালাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয়েও না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসাল্লাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আল্লাহ ভয় করো হারুন আলি তাদেরকে বুঝালেন শির করো না ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মূসাও কন্ট্রোল করতে পারবে না না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টাল্যাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রতিরোধ করলেন না বনি মধ্যে গৃহযুদ্ধ বেধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মেইন টাইম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে সুবহানাল্লাহ মুশরিক হয়ে গেছে মুসা আলাইহিস রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরায়েলদেরকে দের অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাহ সাল্লামের দাড়ি আর চুল মেজাজ নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বন ইসরায়েল কেমন করে শির্কের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইয়েদানা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নী কোরান সাক্ষী কোরআন থেকে কোট করছি ইন্নী খশীতু আনতাকুলা ফারাকতা বাইনা বনি ইসরাঈল ওয়ালাম তারকউক কওলি আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খশীতু আনতাকুলা ফারাকতা বাইনা বনি ইসরাঈল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলেন না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি কেপ করো নাই আমি যে বলছি তা বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সোবান পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাহিসাল্লাম মুহূর্তেই স্বামীরকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেশাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাওহিদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুহান আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাওহিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবান পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মাহমুদি ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাই কেটে গেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করব প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল পলিটিক্যাল ডিভিশন ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফটুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না এক ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি যদি পরিস্থিতি কখনো হয় আড্ডা খানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তা শুধু তাওহীদের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শিরকের কি কথা কয় না শিরকের কি আড্ডাখানা আখড়া কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির্ক এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দিবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান সোমানালা কেবেন না এই চমৎকার ঘটনাগুলো আপনার শোনাইতে পারবো এরকম বিশৃঙ্খলা করলে